পশ্চিমবঙ্গে ধর্ষণবিরোধী অপরাজিতা বিল পাস, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। পশ্চিমবঙ্গ সরকার ধর্ষণ বিরোধী আইনকে আরও কঠোর করার জন্য নতুন অপরাজিতা বিল পাশ করেছে। আইনে ধর্ষণ ও যৌন অপরাধের শাস্তি হিসেবে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভায় এই বিলটি সর্বসম্মতিক্রমে পাশ করে, খবর ইন্ডিয়া টুডের। অপরাজিতা নারী ও শিশু দু হাজার চব্বিশ নামক এই বিলটি রাজ্যের কেন্দ্রীয় আইনে প্রথমবারের মতো সংশোধন আনল, যেখানে ধর্ষণ, গণধর্ষণ এবং শিশুদের বিরুদ্ধে যৌন অপরাধের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে। এখন বিলটি অনুমোদনের জন্য পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোস এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিলকে ঐতিহাসিক ও মডেল হিসেবে উল্লেখ করেছেন এবং কলকাতার আরজি কর সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাশবিক নির্যাতনের শিকার হয়ে নিহত নারী চিকিৎসককে স্মরণ করেছেন। তিনি বলেন, এই বিলটি ধর্ষণের শিকার নারীদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটি প্রতীক। বিলটির মূল বিধান অনুযায়ী ধর্ষণ ও যৌন নিপীড়নের ফলে যদি কোনো ভুক্তভোগীর মৃত্যু ঘটে, তবে ধর্ষণকারী বা অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এছাড়া প্যারোল ছাড়াই যাবজ্জীবন কারাদণ্ডের বিধানও রাখা হয়েছে।